সত্তর এর পরও সুস্থ ও সতেজ থাকতে স্নানের সময় অবশ্যই ধুয়ে নিন এই পাঁচটি অঙ্গ। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুগণ, আপনি কি জানেন স্নানের সময় আমরা অনেকেই একটি ভয়ঙ্কর ভুল করি, যেটা নীরবে আমাদের শরীরকে রোগ ডেকে আনে আর আমাদের আয়ু কমিয়ে দেয়। হ্যাঁ, বয়স সত্তর পেরোলেই এই ভুল আরও বেশি বিপজ্জনক হয়ে ওঠে। বন্ধুগণ, আমাদের শরীরে এমন কিছু অঙ্গ আছে যা অবহেলিত থাকে, কিন্তু সেখানে অনেক জীবাণু, দুর্গন্ধ থাকতে পারে যা আমাদের মারাত্মক রোগ বহন করতে পারে। কিন্তু দুঃখের কথা হল, সত্তর বছরের বেশি বয়সী অনেক মানুষই বুঝতে পারেন না এবং তারা স্নানের সময় এই অঙ্গগুলো ধোয়া বাদ দিয়ে দেন। তাই বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি সেই পাঁচটি অঙ্গ নিয়ে কথা বলবো যেগুলি আপনাদের স্নানের সময় অবশ্যই ধুয়ে নেওয়া উচিত। বন্ধুগণ, তবে আমার একটি অনুরোধ, আপনি লজ্জা না করে আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি পুরুষ হন বা মহিলা, এই জিনিসগুলি জানা খুবই দরকার। তাহলে চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত, সেটা অবশ্যই আপনাদের কমেন্টে লিখে জানাবেন। তো চলুন একটি লাইক দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথম অঙ্গ, নাভি। আমরা প্রায়ই এই ছোট্ট অংশটির কথা ভুলে যাই, কারণ এটি চোখে পড়ে না, গুরুত্ব দাবি করে না, আর সমস্যাও খুব একটা করে না। যতক্ষণ না হঠাৎ করে এর ভেতর থেকে অদ্ভুত দুর্গন্ধ বেরোতে শুরু করে বা চুলকানি ও জ্বালা অনুভূত হয়। অথচ আমাদের শরীরের একেবারে মাঝখানে থাকা এই ক্ষুদ্র পকেট প্রতিদিন নীরবে জমিয়ে রাখে ঘাম, মৃত ত্বকের কোষ, জামাকাপড়ের সূক্ষ্মতন্তু আর ত্বকের প্রাকৃতিক তেল। সময়মতো যত্ন না নিলে এটি ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, এমনকি ইস্ট সংক্রমণের ঝুঁকিও বেড়ে যায়। বয়স যত বাড়ে, ত্বকের ভাঁজ আরও গভীর হয়, নাভি হয়তো ভেতরের দিকে ঢুকে যায় বা পরিষ্কার করা আরও কঠিন হয়ে পড়ে। ফলে এই জায়গাটি আরও বেশি বাতাসহীন ও আর্দ্র হয়ে যায়, যেখানে জীবাণুর জন্য যেন লুকিয়ে থাকার নিরাপদ আস্তানা তৈরি হয়। আশ্চর্যের বিষয় হল, সারাদিন হাত মুখ ধোয়ার কথা আমরা মনে রাখি, কিন্তু নাভি ধোয়ার কথা প্রায় কারোরই মনে থাকে না। বন্ধুগণ, এই উদাহরণটি দেখুন। দক্ষিণ কলকাতার বাহাত্তর বছরের এক ভদ্রলোক মধুসূদনবাবু। অবসর নেওয়ার পর তিনি প্রতিদিন নিয়ম করে সকালে হাঁটতে যান, স্নান করেন, কিন্তু নাভি পরিষ্কার করার কথা তার মাথাতেই আসেনি। একদিন লক্ষ্য করলেন পেটের মাঝখানে হালকা লালচে দাগ, চুলকানি ও দুর্গন্ধ। ডাক্তারের কাছে গেলে জানা গেল, নাভির ভেতরে জমে থাকা ঘাম আর ময়লা থেকে ফাঙ্গাল ইনফেকশন হয়েছে।
তখন থেকে মধুসূদনবাবু বুঝলেন, শরীরের যেসব অংশ আমরা কম দেখি, সেগুলোর যত্ন সমান জরুরি, এমনকি নাভিরও। এবার দেখুন সঠিক সমাধান কি। তাহলে বন্ধুগণ, নাভির যত্ন নেওয়া মোটেও কঠিন কিছু নয়, শুধু দরকার নিয়মিত অভ্যাসের। স্নানের সময় হালকা গরম পানি ব্যবহার করুন এবং একটি নরম কাপড় বা তুলোর কাঠি সামান্য মৃদু সাবানে ভিজিয়ে নাভির ভেতর আস্তে আস্তে পরিষ্কার করুন। মনে রাখবেন, জোরে ঘষার দরকার নেই, কারণ এতে ত্বক ক্ষতিগ্রস্ত হতে পারে। ধোয়ার পর অবশ্যই পরিষ্কার তোয়ালে দিয়ে নাভি শুকিয়ে নিন, যাতে আর্দ্রতা জমে না থাকে। আর সপ্তাহে একবার নাভিতে সর্ষে তেল বা বেবি অয়েলের হালকা মালিশ করলে ত্বক নরম থাকে এবং ময়লা জমা কমে যায়। বন্ধুগণ, তবে বিশেষ সতর্কবার্তা, নাভি পরিষ্কার করার সময় ধারালো বা শক্ত কোনো বস্তু ব্যবহার করবেন না এবং যদি লালচে ভাব, অতিরিক্ত চুলকানি বা দুর্গন্ধ টের পান, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। কারণ প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে সংক্রমণ সহজেই সারানো যায়, কিন্তু অবহেলা করলে সমস্যা অনেক বড় আকার নিতে পারে। নম্বর দুই, কুঁচকি এলাকা ও ত্বকের ভাঁজ। আমাদের শরীরে কিছু অংশ আছে যা সারাদিন উষ্ণ, আর্দ্র এবং বাতাসহীন থাকে। কুঁচকি এলাকা ও এর আশপাশের ভাঁজ ঠিক তেমনই একটি জায়গা। বাইরে থেকে এই অংশটি যতই ছোট ও লুকানো মনে হোক, ভিতরে কিন্তু এটি জীবাণুর জন্য স্বর্গরাজ্য। কেন? কারণ এখানে সারাক্ষণ ঘাম জমে থাকে, ত্বকের কোষ ঝরে পড়ে, অন্তর্বাসের কাপড়ের তন্তু আটকে যায়, আর প্রস্রাবের ক্ষুদ্র অবশিষ্টাংশ কখনো কখনো থেকে যায়। এই মিলিত পরিবেশ ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ও ইস্ট সংক্রমণের জন্য আদর্শ আস্তানা তৈরি করে। সত্তর বছরের পর শরীরের তাপমাত্রা ও ঘাম নিয়ন্ত্রণের ক্ষমতা বদলে যায়। ত্বকের ভাঁজ গভীর হয়, নড়াচড়া কিছুটা ধীর হয়ে আসে, ফলে আর্দ্রতা ও উষ্ণতা দীর্ঘক্ষণ আটকে থাকে। যাদের ওজন একটু বেশি বা চলাফেরায় অসুবিধা আছে, তাদের জন্য ঝুঁকি আরও বেড়ে যায়। ফলাফল: লালচে দাগ, র্যাশ, তীব্র চুলকানি, দুর্গন্ধ, এমনকি জক ইচ বা ইন্টারট্রিগোর মতো ফাঙ্গাল সংক্রমণ, যা সারাতে সময় ও ধৈর্য দুটোই লাগে। অনেকে ভাবেন গোসলের সময় দ্রুত একটু ধুয়ে নিলেই যথেষ্ট, কিন্তু বাস্তবতা হল কুঁচকি এলাকা ও ত্বকের ভাঁজের যত্ন নিতে দরকার কিছু অতিরিক্ত মনোযোগ ও নিয়মিত পরিচর্যা। এই যত্ন না নিলে অস্বস্তি শুধু বাড়বেই না, বরং আত্মবিশ্বাসও কমে যাবে। আর এমনটা আমি হাওয়ায় বলছি না, কারণ বর্ধমানের এক ভদ্রলোক, পঁচাত্তর বছরের সুদীপ ভট্টাচার্য মশাই, প্রতিদিন সকালবেলায় স্নান করতেন, কিন্তু কুঁচকি এলাকায় আলাদা করে মনোযোগ দেননি। কিছুদিন পর তিনি লক্ষ্য করলেন ওই জায়গায় লালচে দাগ, হালকা জ্বালা আর চুলকানি। প্রথমে গুরুত্ব দেননি, কিন্তু সমস্যা এত বেড়ে গেল যে হাঁটাচলাও কষ্টকর হয়ে পড়ল। ডাক্তারের কাছে গেলে জানা গেল এটি ফাঙ্গাল সংক্রমণ, যা আর্দ্রতা ও ঘামের কারণে হয়েছে। এরপর থেকে ভট্টাচার্য মশাই বুঝলেন, শরীরের আড়ালে থাকা অংশ যত্ন নেওয়া অতি আবশ্যক। বন্ধুগণ, দেখুন এর সমাধান কি। প্রতিদিন স্নানের সময় কুঁচকি এলাকা ও আশেপাশের ত্বকের ভাঁজ হালকা গরম পানি ও মৃদু সাবান দিয়ে ধুয়ে নিন। নরম কাপড় বা হাতে আলতোভাবে পরিষ্কার করুন, খুব জোরে ঘষা এড়িয়ে চলুন। ধোয়ার পর অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে শুকিয়ে নিন। প্রয়োজনে একটি আলাদা নরম তোয়ালে ব্যবহার করুন। আর্দ্রতা দূর করার জন্য মেডিকেটেড পাউডার বা অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করতে পারেন। গরমের সময় দিনে একাধিকবার অন্তর্বাস পরিবর্তন করা ভালো এবং অবশ্যই পরিষ্কার সুতি কাপড় ব্যবহার করবেন যাতে বাতাস চলাচল করতে পারে। তবে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। যদি কুঁচকি এলাকায় তীব্র চুলকানি, লালভাব, ফোসকা বা দুর্গন্ধ টের পান, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। নিজের ইচ্ছেমতো শক্ত কেমিক্যাল, পারফিউমযুক্ত সাবান বা পাউডার ব্যবহার করবেন না, এগুলো ত্বকের জ্বালা বাড়াতে পারে। মনে রাখবেন, সংক্রমণ যত তাড়াতাড়ি ধরা পড়ে তত দ্রুত ছড়িয়ে যায়। বন্ধুগণ, এবার তৃতীয় পয়েন্টে যাওয়ার আগে আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি। অনেকেই আমাকে বারবার লিখে পাঠিয়েছেন, বয়স ষাট পার হওয়ার পর হাঁটতে কষ্ট হচ্ছে, পায়ে ব্যথা বাড়ছে, শক্তি কমে যাচ্ছে, এর সমাধান কি? সত্যি বলতে আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর এক ভিডিওতেই দেওয়া সম্ভব নয়। তাই যদি আপনারাও চান এই বিষয়ের বিস্তারিত ও কার্যকর সমাধান জানতে, তাহলে এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে লিখুন পার্ট টু চাই। আপনাদের এই ছোট্ট কাজটি আমাকে অনুপ্রাণিত করবে এবং খুব শীঘ্রই এই বিষয়ের উপর একটি তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আসব। তো চলুন এবার দেখে নিই পরবর্তী গুরুত্বপূর্ণ পয়েন্ট। তৃতীয় অঙ্গ, কানের পিছনে। বন্ধুগণ, এবার আসি এমন এক জায়গায় যা আমরা প্রায়ই অবহেলা করি, কানের পিছনের বাইরের অংশ। না, আমি কানের ভেতরের কথা বলছি না।
বরং বলছি সেই ছোট্ট ত্বকের অংশটির কথা, যেখানে আপনার কান মাথার সাথে যুক্ত হয়েছে, ভাঁজযুক্ত, লুকিয়ে থাকা এবং ধোয়ার সময় প্রায়ই বাদ পড়ে যাওয়া জায়গাটি। আমরা সবাই চুল আঁচড়াই, মুখ ধুই, কিন্তু কানের পিছনের সেই ছোট্ট অংশটা বেশিরভাগ সময়ই তা আমাদের দৃষ্টি এড়িয়ে যায়। অথচ শরীরের সবচেয়ে অবহেলিত এবং দুর্গন্ধ সৃষ্টিকারী হটস্পটগুলোর মধ্যে এটি অন্যতম। এই জায়গাটি হয়তো আপনার আয়নায় ধরা পড়ে না, আপনি হয়তো কখনো খেয়ালই করেননি, কিন্তু এখানে জমে থাকে শুধু ধুলো নয়, আরও অনেক কিছু। মাথার ত্বক থেকে নির্গত তেল, ঘাড়ের ঘাম, চুলে ব্যবহৃত জেলের বা তেলের অবশিষ্টাংশ আর সারাদিন ধরে ঝরে পড়া মৃত ত্বকের কণা, সব মিলিয়ে এটি হয়ে ওঠে এক গোপন জীবাণু ঘাঁটি। বয়স বাড়লে ত্বক পাতলা ও সংবেদনশীল হয়ে যায়, ঘাম ও তেলের ভারসাম্য বদলে যায়। কানের পিছনের মতো বাতাসহীন জায়গায় আর্দ্রতা ও ময়লা জমে থাকতে থাকতে সেখানে তৈরি হতে পারে টক গন্ধ, ত্বক আঠালো অনুভূত হওয়া, এমনকি লালচে ফুসকুড়ি বা চুলকানির মতো অস্বস্তিকর সমস্যা। আরও খারাপ ব্যাপার হল, আপনি নিজে হয়তো বুঝতেও পারবেন না, কিন্তু আপনার আশেপাশের মানুষ গন্ধ বা ময়লা টের পেয়ে যেতে পারে। সুস্থ ও আত্মবিশ্বাসী বয়স্করা জানেন, এটি কেবল পরিচ্ছন্নতার জন্য নয়, এটি আত্মসম্মানের বিষয়ও। মাত্র কয়েক সেকেন্ড সময় নিয়ে প্রতিদিন কানের পিছন হালকা গরম পানি ও মৃদু সাবান দিয়ে ধোয়া আর ভালোভাবে শুকিয়ে নেওয়া, এটাই এই ছোট্ট অংশের যত্নের সবচেয়ে বড় উপায়। কিন্তু সবাই যে এই অভ্যাসে অভ্যস্ত তা নয়। ঠিক তেমনি ঢাকার সত্তর বছরের রহমান সাহেব প্রতিদিন ভোরে উঠে স্নান করতেন, তবু কানের পিছনের অংশটা একেবারেই খেয়াল করতেন না। কয়েক মাস পর তাঁর নাতি খেলতে খেলতে খেয়াল করল, দাদুর কানের পেছনে লালচে ভাব, সামান্য ফোলা আর কাছ থেকে গেলে হালকা টক গন্ধ। চিকিৎসকের কাছে নিয়ে গেলে জানা গেল, ঘাম, তেল আর ময়লা জমে ত্বকে প্রদাহ হয়েছে। ওষুধে ঠিক হলেও রহমান সাহেব তখনই বুঝলেন, যে জায়গা চোখে পড়ে না, সেখানেই সবচেয়ে বেশি যত্নের প্রয়োজন। দেখুন এর সমাধান। প্রতিদিন স্নানের সময় আঙুল বা নরম কাপড় সামান্য গরম পানিতে ভিজিয়ে কানের পিছন ভালোভাবে ধুয়ে নিন। সামান্য মৃদু সাবান ব্যবহার করতে পারেন, তবে খুব জোরে ঘষবেন না। ধোয়ার পর অবশ্যই নরম তোয়ালে দিয়ে শুকিয়ে নিন, যাতে আর্দ্রতা না থাকে। চুলে তেল বা হেয়ার প্রোডাক্ট ব্যবহার করলে ধোয়ার সময় কানের পিছনের অংশেও বিশেষ মনোযোগ দিন, কারণ এগুলোর অবশিষ্টাংশ সহজেই সেখানে জমে থাকে। তবে আপনাদের জন্য কিছু বিশেষ সতর্কতা। যদি কানের পিছনে লাল ভাব, চুলকানি, ব্যথা বা ফুসকুড়ি দেখা যায়, তবে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। তীক্ষ্ণ বস্তু বা নখ দিয়ে ঘষাঘষি করবেন না, এতে ত্বক ছিঁড়ে সংক্রমণ আরও বেড়ে যেতে পারে। আর মনে রাখবেন, এই ছোট্ট অংশটিকে পরিষ্কার রাখা শুধু স্বাস্থ্য নয়, আপনার আত্মবিশ্বাসেরও সুরক্ষা। চতুর্থ অঙ্গ, নখের নিচের অদৃশ্য বিপদ।
বন্ধুগণ, আমরা অনেকেই নখকে কেবল সৌন্দর্যের জন্য বা মাঝে মাঝে কাটার জিনিস বলে মনে করি, কিন্তু জানেন কি, এই ছোট্ট নখের নিচেই লুকিয়ে থাকতে পারে এক নীরব শত্রু, যা প্রতিদিন আমাদের শরীরের ভেতরে অসুস্থতার রাস্তা খুলে দেয়। নখের নিচের অংশ সবসময় উষ্ণ, খানিকটা অন্ধকার এবং অনেক সময় আর্দ্র থাকে, যা ব্যাকটেরিয়া ও ছত্রাকের সবচেয়ে প্রিয় জায়গা। আর দুঃখের বিষয় হল, হাত ধোয়ার সময় আমরা যতই সাবান ঘষি না কেন, নখের নিচে ঠিকঠাক মনোযোগ দেই না। ফলে ময়লা, জীবাণু, এমনকি ক্ষতিকারক জীবাণুর আস্তানা গড়ে ওঠে। বয়সের সাথে ঝুঁকি বেড়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে নখ মোটা হয়ে যায়, দাগ দেখা দেয়, আর হাতের নড়াচড়ার ক্ষমতা কিছুটা কমে আসে। এতে নখের নিচ পরিষ্কার করাটা একটু কষ্টকর হয়ে দাঁড়ায়, কিন্তু এর প্রয়োজনীয়তা তখন আরও বেড়ে যায়। ভাবুন তো, আমরা প্রতিদিন টাকা ধরি, দরজার হাতল ছুঁই, খাবার তৈরি করি, মুখে হাত দিই। এই কাজগুলোর মধ্যে অগণিত জীবাণু আমাদের হাতে আসে, আর নখের নিচে আশ্রয় নিয়ে চুপচাপ আমাদের শরীরে ঢুকে পড়ে। একটি বাস্তব উদাহরণ। বাহাত্তর বছরের এক বৃদ্ধা সবসময় সুস্থ সবল ছিলেন। হঠাৎ একদিন তার হাতে তীব্র চুলকানি ও ফোলা দেখা দেয়। চিকিৎসকের কাছে গেলে জানা গেল, নখের নিচে জমে থাকা ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে এই সমস্যা হয়েছে। তিনি বলেছিলেন, আমি তো প্রতিদিন হাত ধুতাম, কিন্তু নখের নিচ কখনো খেয়াল করিনি। এবার দেখুন সঠিক সমাধান। এক, প্রথমেই মনে রাখবেন, নখ শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি আমাদের হাতের স্বাস্থ্য রক্ষারও একটি গুরুত্বপূর্ণ অংশ। হাত ধোয়ার সময় শুধু আঙুল নয়, নখের দিকেও বিশেষ খেয়াল রাখুন। একটি নরম নেল ব্রাশ বা পুরনো টুথব্রাশ নিন, তাতে অল্প মৃদু সাবান লাগিয়ে নখের নিচ আলতোভাবে ঘষুন। এটি খুব বেশি জোরে করবেন না, নইলে ত্বক কেটে যেতে পারে। এই ছোট্ট অভ্যাসটি দিনে মাত্র কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় নিলেও জীবাণুর ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। দুই, সুরক্ষামূলক ব্যবস্থা। রান্না করার সময়, বিশেষ করে কাঁচা মাছ বা মাংস কাটার সময় এবং বাগান করার সময় অবশ্যই গ্লাভস ব্যবহার করুন, কারণ এই কাজগুলোতে হাতে সহজেই ব্যাকটেরিয়া, কাঁটা বা মাটি ঢুকে যেতে পারে, যা নখের নিচে থেকে ধীরে ধীরে সংক্রমণ ঘটাতে পারে। তিন, নখের দৈর্ঘ্য নিয়ন্ত্রণে রাখা। নখ খুব বড় রাখলে দেখতে সুন্দর লাগলেও পরিষ্কার রাখা অনেক কঠিন হয়ে যায়। বড় নখের ফাঁকে সহজেই ময়লা জমে এবং জীবাণু বংশবিস্তার করে। তাই নখ সবসময় ছোট ও পরিপাটি রাখার চেষ্টা করুন, যাতে ধোয়া ও যত্ন নেওয়া সহজ হয়।
চার, সাপ্তাহিক যত্ন নেওয়া। সপ্তাহে অন্তত একদিন নখ কাটার অভ্যাস করুন। কাটার পর নখের ধারগুলো নেল ফাইল দিয়ে মসৃণ করে নিন, যাতে কোথাও আটকে গিয়ে না ভেঙে যায়। চাইলে মাঝে মাঝে হালকা গরম পানিতে হাত ভিজিয়ে নখ, যাতে নখ চকচকে এবং পরিষ্কার থাকে। সতর্কতা: অতিরিক্ত জোরে ঘষবেন না, এতে নখ ও আশেপাশের ত্বক ক্ষতিগ্রস্ত হয়। ডায়াবেটিস বা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে নখের স্বাস্থ্য অবহেলা করা একেবারেই উচিত নয়। যদি নখের নিচে রক্ত, পুঁজ বা অস্বাভাবিক গন্ধ দেখা যায়, সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিন। নম্বর পাঁচ, পা এবং আঙুলের মাঝের জায়গা। বন্ধুগণ, ঢাকার আজিজ সাহেবকে আমি চিনি বহু বছর ধরে। বয়স এখন আটষট্টি। সকালে হাঁটাহাঁটি করেন, বাজারে যান, নাতি নাতনিদের স্কুলে পৌঁছে দেন, দেখতে মনে হয় সব ঠিক আছে। কিন্তু কিছুদিন আগে উনি আমাকে বললেন, বাবা, পায়ে কেমন যেন চুলকানি আর জ্বালা হচ্ছে, আর আঙুলের মাঝখানটা লাল হয়ে যাচ্ছে। পরীক্ষা করে দেখা গেল, এটা আসলে ছত্রাক সংক্রমণ, যা আমরা অনেক সময় অবহেলা করি, কিন্তু পরে বড় সমস্যায় পরিণত হয়। আপনার পা, বিশেষ করে আঙুলের মাঝের সেই সরু জায়গাগুলো, প্রতিদিন প্রচুর পরিশ্রম করে, হাঁটা, দাঁড়ানো, ভার বহন করা। কিন্তু বেশিরভাগ সময় মোজা ও জুতার মধ্যে ঢাকা থাকে। ঘাম জমে যায়, আর এই আর্দ্রতা সহজে শুকোয় না। এই ভেজা পরিবেশই হয়ে ওঠে ব্যাকটেরিয়া ও ছত্রাকের আস্তানা। এখান থেকেই শুরু হয় এথলেটস ফুট, ত্বক ফেটে যাওয়া, এমনকি আলসারের মতো ভয়ঙ্কর সমস্যা, বিশেষত যাদের ডায়াবেটিস বা রক্ত সঞ্চালনের সমস্যা আছে। তাই প্রতিদিন পা ধোয়ার সময় শুধু উপরের অংশ নয়, আঙুলের মাঝের অংশ ভালোভাবে আলতো করে পরিষ্কার করুন। উষ্ণ জল আর হালকা সাবান ব্যবহার করুন। তারপর যা সবচেয়ে জরুরি, পুঙ্খানুপুঙ্খভাবে শুকিয়ে নিন। প্রতিটি আঙুলের মাঝখানে নরম তোয়ালে বা পরিষ্কার টিস্যু ঢুকিয়ে শুকিয়ে নিন। আজিজ সাহেব এখন এই অভ্যাস নিয়মিত মেনে চলেন। ওনার পায়ে আর সেই চুলকানি নেই, আর হাসি মুখে বলেন, এত ছোট্ট কাজ, অথচ এত বড় উপকার। দেখুন তাহলে এর সমাধান। পা এবং আঙুলের মাঝখানের স্বাস্থ্য রক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস হল প্রতিদিন পা ভালোভাবে ধোয়া ও শুকানো। উষ্ণ জল ও হালকা সাবান ব্যবহার করে পা ধোয়ার পর বিশেষভাবে আঙুলের মাঝখানগুলো আলতো করে পরিষ্কার করুন। ধোয়ার পর নরম পরিষ্কার তোয়ালে দিয়ে প্রতিটি আঙুলের মাঝখান ভালোভাবে শুকিয়ে নিন। যদি প্রয়োজন হয়, একটি নরম তুলার কাপড় বা টিস্যু দিয়ে আঙুলের মাঝের ফাঁক শুকিয়ে নিন। শুষ্ক রাখার জন্য মাঝে মাঝে ফুট পাউডার বা মেডিকেটেড ট্যালকম ব্যবহার করা যেতে পারে, তবে ডাক্তারের পরামর্শ থাকলে সেটি অনুসরণ করা উচিত।
সতর্কতা: কখনো ভেজা বা স্যাঁতসেঁতে পায়ে মোজা বা জুতো পরবেন না, এটি ছত্রাক ও ব্যাকটেরিয়ার জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। যদি পায়ে ফাটা, লালচে ভাব, চুলকানি বা দুর্গন্ধ দেখা দেয়, অবহেলা করবেন না, তাৎক্ষণিকভাবে চিকিৎসকের পরামর্শ নিন। ডায়াবেটিস, রক্ত সঞ্চালন সমস্যা বা পাতলা ত্বকের ক্ষেত্রে পায়ের যত্নে অতিরিক্ত মনোযোগ দিন, কারণ সামান্য ক্ষত বড় সমস্যায় পরিণত হতে পারে। অতিরিক্ত গরম জল ব্যবহার করবেন না, এটি ত্বক শুষ্ক ও ফেটে যেতে পারে। অপরিষ্কার নখ কাটার সরঞ্জাম দিয়ে আঙুলের যত্ন নেবেন না, এটি সংক্রমণের ঝুঁকি বাড়ায়। বন্ধুগণ, আমাদের শরীরের প্রতিটি অঙ্গই এক একটি নিঃশব্দ যোদ্ধা। দিনরাত কাজ করছে, কখনো বিরতি নিচ্ছে না, আমাদের জীবন চালিয়ে যাচ্ছে। ছোটবেলায় হয়তো আমরা এদের মূল্য বুঝিনি, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে প্রতিটি অঙ্গের গুরুত্ব যেন নতুন করে চোখে ভাসে। আজ আমরা যে পাঁচটি অঙ্গের কথা জানলাম, এগুলোর যত্ন নিলে শুধু অসুখ নয়, জীবনের বড় বড় সমস্যাও দূরে রাখা সম্ভব। বন্ধুগণ, অনেক মানুষই আছেন যারা আজ এই ভুলগুলি করছেন এবং যার কারণে তাদের নানান সমস্যায় ভুগতে হচ্ছে। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আপনার একটি শেয়ার উনাদের বার্ধক্য বয়সকে আরও সুন্দরভাবে কাটাতে সাহায্য করবে। আজকের জন্য অতটুকুই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমি খুব শীঘ্রই আরও একটি মূল্যবান ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।